শ্রীশ্রী উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। বলছে, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে, যা ব্রহ্মা নারদ সংবাদ নামে বর্ণিত। মহারাজ যুধিষ্ঠির বললেন যে হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। ভগবান বললেন যে হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন যে হে মহাত্মা, যে একাদশীতে ভগবান গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন যে হে নারদ, Utthana Ekadashi যথার্থই পাপ নাশিনী, পুণ্য বর্ধিনী এবং মুক্ত প্রদায়ী। এই একাদশীর ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। হে শ্রেষ্ঠ মুনিগণ, তপস্যার দ্বারা যে ফল যে ফল করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবদেশিত উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশী ধ্যান করে তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করে। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থ স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয় না, এই উপবাসে রাত্রি জাগরণের সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়।
যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করে, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। তাই হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যা সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পাঠ করেন ও উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের চরণে বিনষ্ট হয়ে যায়। তাই হে বৎস, এই ব্রত শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে এই জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এ উপবাসে রাত্রি জাগরণ করে সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থস্নানে দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, Utthana Ekadashi না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। তাই হে নারদ, হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে জন্ম অর্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যোগ্য ফল লাভ করেন। ভগবান শ্রীহরি ভক্তিমূলক শাস্ত্রপাঠ অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞ আদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলা আদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠে ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হয়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সমস্ত গৌণধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তসঙ্গ হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফলে অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার ফলে পূর্বজন্মে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, অগরু, কর্পূর, চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদান করলে কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলনীয় সাথে তুলসীর সেবার জন্য যারা জীবন বীজ রোপণ করে বা সেচন করে ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হয়। তাই হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্প দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞদানে যে ফল লাভ হয়, একমাত্র এই মাসের শ্রীহরি বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ হয়। ইতি শ্রী শ্রী উত্থান বা প্রবোধনী একাদশীর ব্রত মাহাত্ম্য এখানে সমাপ্ত করছি।